সেদিন ছিল বরষা। সেদিন অরণ্য পাহাড়ের হাত ধরে মেঘের সাথে সখ্যতা পাতালো। মেঘও আনন্দে ভিজিয়ে দিল তাকে। সবুজ হলো অরণ্য, পাহাড় তার ঋজু সৌষ্ঠব বনানীর আঁচলে ঢেকে নিল। ঝাঁকে ঝাঁকে এলো পাখির দল, নাচলো প্রজাপতি, গাইল ভ্রমর। শাখা প্রশাখায় পাতার আড়ালে চলল বিহঙ্গের উড়ে চলা। বাঁধল নীড় সবুজের ভিড়ে। বট অশ্বত্থের কোটরে আশ্রয় নিল কেউ কেউ। টুপটুপ করে বৃষ্টি তখন রচনা করে চলেছে মায়াবী স্বপ্নময়তা। তুমি আর আমি তখন সংলাপ ভুলে যাওয়া মুগ্ধ পথিক। বৃষ্টি এসে ভিজিয়ে দিল তোমার আমার চলার পথ। বনবাংলোয় তখন ঝিঝি পোকার ডাকে সন্ধ্যা নামছে। হাওয়ারা নিয়ে এলো বুনো ফুলের অচেনা গন্ধ। তোমাকে নতুন করে আবিষ্কার করলাম সুরে সুরে। ঝমঝম করে বেজে চলেছে বৃষ্টির পাখোয়াজ। ঝর্ণাটা উচ্ছল হয়ে উঠল তোমার গম্ভীর স্বরনিক্ষেপে। আমরা ফিরে গেলাম শতাব্দী প্রাচীন আরণ্যক অনুভবে।